গুড মর্নিং বন্ধুরা, নতুন একটি সকাল, নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। ঘুম থেকে উঠেই রান্নাবান্না আগে কমপ্লিট করে নিয়েছি। তোমার দাদাভাইয়ের খাবারটা রেডি করে ওকে দিয়ে তারপরে আমি এসেছিলাম একটু ছাদে জামা কাপড় মেলতে। আর এই সুন্দর ওয়েদারটা দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হালকা হালকা রোদ উঠছে, আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার। গতকাল আমাদের এখানে একটু ছিটেফোঁটা বৃষ্টিও হয়ে গেছে। আর এখন এই যে গাছগুলিকে একটু দেখতে আসলাম, এইটা কি গাছ বলো তো? আমি যদিও বা নাম জানি না, তোমরা নাম জানলে একটু কমেন্টে জানিও তো। শীতকালে এই যে মাথার দিকটা সুন্দর ফুলের মতো লাল হয়ে যায়, আর এমনি পাতাগুলি সবুজই থাকে, ভীষণই ভালো লাগে দেখতে। তবে শীতকাল তো চলেই গেছে, একদম লাস্ট সিজনে এসে গাছটা লাল হয়েছে। আর এদিকে একটা জবা ফুলও হয়েছে খুব সুন্দর, একদম লাল টুকটুকে। তবে এর আগেও একটা হয়েছিল, আর জবা ফুল ওই সারাদিনই থাকে, তারপরে ফুলটা পড়েও যায়। আর এটা কি গাছ আমি নাম জানি না, ক্যাকটাস জাতীয় একটা গাছ, তবে খুব সুন্দর ফুল হয়। আর এদিকে এই গাছগুলি প্রায় ফুল শেষের দিকেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, খুবই ভালো লাগে। গত বছর যতগুলো গাছ এনেছিলাম সব একই কালার হয়েছিল, ওই ডিপ বেগুনি কালারটা। আর এবছর এক একটা এক এক কালার হয়েছে, সেটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর তোমার দাদাভাইও বলছিল যে যাক, এবছর অন্তত এক একটা এক এক কালার হয়েছে, কারণ গাছটা এত ছোট তখন বোঝা যায়নি। Hello everyone, good morning and welcome back to new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। সো সকাল সকাল দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 10:30। দেখো টিকটিকি তো টিকটিক করছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেক দিনকার মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেন স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমি পুরোপুরি রেডি, যাবো একটু ব্যাংকের কাজে। আর আমি একা যাব না, মানে আমার সঙ্গে আরও কয়েকজনা যাবে। মানে সমিতির দেখে আমাদের যে দল, সেই দলের একটা কাজে আর কি ব্যাংকে যেতে হচ্ছে। তো আমার সঙ্গে একটা মামি যাবে, মানে আমাদের দলের আর একটা দল থেকে দুজন যাবে। তো সবাই মিলে একটা গাড়িতেই যাব। আমি রেডি হয়ে বসে আছি। 10:45টার দিকে বেরোনোর কথা, তো একটু আগে আগে রেডি হয়ে নিলাম যাতে আমার কারণে সবার ওয়েট না করতে হয়। মানে সবসময় আমি টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করার চেষ্টা করি, তো সেই জন্য আমি আমার টাইম মতো একদম রেডি হয়ে নিয়েছি। আর ওই দিক থেকে মানে আমার বাবার বাড়ির ওই দিক থেকে আসবে সবাই, তারপর আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে। সো এখান থেকে আমি গাড়িতে উঠে যাব। তো চলো সঙ্গে থাকো। সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে ব্লগটা শুরুই করতে পারিনি, কন্টিনিউ কি বলছি। তো সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিনের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা একটু অন্যরকম লাগবে, কারণ কথা আমার পুরো জড়িয়ে যাচ্ছে, কথা নাকে বাজছে। তো যাই হোক চলো। আর এই নাকেরটা খুলে দেখো এটা পরে নিয়েছি। এটা আমার বিয়ের আগের একটা নাকের, জানি না কেমন লাগছে, কারণ ওই সবসময় ওই নাকেরটা পরে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তো সেই কারণে ওইটা খুলে রাখলাম। যখন কোনো অনুষ্ঠানে যাব তখন পরবো, তাছাড়া সবসময় ভাবছি এটা ইউজ করবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই চুড়িদারটা পরে নিলাম। আগের দিন বাজারে গেছিলাম এই চুড়িদারটা পরে, তাই ভাবলাম এটা কাচতে হবে, তো আর আজকে পরে যাই, তারপরে এসে কেচে দেবো। আর এই যে স্টোলটা নিয়ে নিয়েছি। তো চলো হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন আমি কীভাবে কাটাই। চলো বাই, আগে সবাই আসুক, রেডি হয়ে যাই।
বেরোনোর কথা ছিল 10:45 থেকে 11টার মধ্যে, কিন্তু এখন বাজে হচ্ছে 11:30। আমি অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি, আসছে না তো আসছেই না। তো আবার ফোন করলাম, বললো যে 5-10 মিনিটের মধ্যে বেরোবে। তো ওই জন্য আমি এই যে সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি, এই যে হাতে একটা ব্যাগ। আর প্রচণ্ড শীত শীত লাগছে, মানে আমার জ্বর চলে এসেছে পুরোপুরি। কয়েকদিন থেকে এরকমটা হচ্ছে, মানে পুরোপুরি জ্বরটা ঠিক হচ্ছে না। কয়েকদিন আগে একবার হয়েছিল, তো তখন দুদিনের জন্য বন্ধ হয়েছিল, আবার ঠান্ডা জ্বর নতুন করে হয়েছে। তোমাদেরকে মাঝে মধ্যে ব্লগও দিতে পারছি না, মানে ঠিকঠাক ব্লগ শ্যুটও করতে পারছি না। তো এখন একটা ওষুধ খেয়ে নিলাম, যেহেতু বাড়ির বাইরে বেরোবো, আবার কখন কি অসুবিধা হয় না হয়। ঠান্ডা তো লেগেই আছে, কথা ঠিক করে বলতে পারছি না, গলা আটকে আসছে। তো চলো আমি দেখি রাস্তায় গিয়ে ওয়েট করি। আর ওই দেখো বড় বড় যে ফুলগুলো হয়েছিল না, এই ফুলটা পরে হয়েছে, অনেক পরে হয়েছে, কিন্তু এই ফুলটা ঝরে গেছে। আর এই ফুলটা কত আগে হয়েছে তাও দেখো এখনো পর্যন্ত ঠিকই আছে, কালারটা একটু ফেড হয়েছে কিন্তু ফুলটা ঠিক আছে। তো চলো আমি রাস্তায় গিয়ে ওয়েট করি, দেখি কখন আসে। বললো তো বেরিয়ে পড়বে এক্ষুনি, তো রাস্তায় গিয়ে বসে থাকি। গলা আটকে আসছে আর ঠান্ডা লাগছে প্রচুর। চাদর নিয়ে নিয়েছি একটা, প্রয়োজন পড়লে চাদরটা গায়ে জড়িয়ে নেব। একটা জায়গায় যখন বেরোবো আমি সব সময় টাইম, মানে আমার কাছে টাইম মানে টাইমের বিশাল একটা মূল্য, মানে টাইমের মধ্যে আমি সবসময় রেডি হয়ে বসে থাকার চেষ্টা করি। তো সকালবেলায় প্রচুর জামাকাপড় কাচাকুচি ছিল, সেগুলো কাচলাম না, যে কাচতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, আমি টাইমের মধ্যে রেডি হতে পারবো না। কিন্তু এখন দেখলাম যে ভুলই করছি, মানে ওইটা কেচে একবারে স্নান করে নিলে ভালো হতো, আমার কাজটা কমপ্লিট হয়ে যেত। কারণ আসতে এত লেট হচ্ছে, আর গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর, ওষুধ খেলাম একটা, ভাল লাগছে না, এখন মনে হচ্ছে শুয়ে পড়ি। এখনও তো দেখছি না। আর এই যে নদীর পাড়টা দেখো, আসা তো হয়ই না। আর সকাল থেকে আজকে মেঘলা মেঘলা, গতকাল রাত্রে বৃষ্টিও হয়েছে আমাদের এদিকে, অল্প বেশি না, ছিটেফোঁটা বৃষ্টি, একটু হাওয়া, ঝোড়ো হাওয়া টাইপের। রোদ রোদও লাগছে, আবার শীতও লাগছে, রোদ্রে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে। তোমার দাদাভাইকেও ফোন করেছিলাম, ও বললো একটা ওষুধ খেয়ে তারপরে বেরো, আর আমাকে যেতেই হবে, মানে না গেলে হবে না, না হলে আমি যেতাম না, কিছু করার নেই। আবার হয়তো অনেকেই বলবে যে তোমার কি শরীর খারাপ হয়েই থাকে, সত্যি তাই, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। ওয়েট করি, দেখি কখন আসে, এদিক দিয়েই আসবে। আর যাওয়ার পথে আমি এখান থেকে গাড়িতে উঠেও পড়বো। এখন রাস্তা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, দেখতেই পাচ্ছ। এখন 12টা তো প্রায় বাজতে যায়, 11:30টার বেশি বাজে। তোমাদেরকে বললাম যে ব্যাংকে যাব, তো রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে ওরা চলেও এসেছিলো এবং ব্যাংকে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 12:30 মতো বেজে গেছিলো। দেন অনেকটা সময় ওয়েট করলাম, বাড়ি এসেছি 3:30টারও পর, এখন বাজে 4:15। এসে ফ্রেশ ট্রেশ হয়ে অল্প করে একটু ভাত খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। কিন্তু দিনের অর্ধেকটা সময় কাটিয়ে এসেও ব্যাংকের কাজ মিটিয়ে আসতে পারিনি, আর লিঙ্ক ছিল না। আমরা গেছি, তার 5 মিনিট পরেই লিঙ্ক চলে গেছে। আর সারাক্ষণ ওয়েট করলাম যে আসবে আসবে, হয়তো ঠিক হয়ে যাবে, কাজটা মিটিয়েই যাব, কিন্তু সেটা হলো না।
বাড়ি ফিরেই আসতে হলো। দেখা যাক, আরও একটা দিন যেতে হবে, খুবই অসহ্য লাগে, তো কিছু করার নেই। আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, গলাটা পুরো আটকে আটকে আসছে। আর যাওয়ার সময় তো ওষুধ খেয়েই গেছি, কিন্তু জ্বরটা পড়ছেই না, মানে কি বলতো, প্রচণ্ড পরিমাণে যে জ্বর সেরকমটা না, কিন্তু গা ঘামছেই না, ওষুধ খেলেও গা ঘামে না, কেন যে এরকমটা হচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো দেখা যাক, ডক্টরের কাছেও যেতে হবে, এরকমভাবে তো আর থাকা যাবে না। তো এখনও পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করিনি, যাবো ছাদে, ছাদে জামা কাপড় রয়েছে সেগুলো তুলতে হবে। আর বিকেল তো হয়েই গেল, আগে ভাত খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কী করবো, ওই জন্য এখন একে একে সব কিছু করবো। তো আজকেও তোমাদেরকে কোনো রকম ব্লগ দিতে পারিনি, আর চেষ্টা করব এই ব্লগটা আগামীকাল দেওয়ার। সময় সিচুয়েশন ঠিকঠাক যাচ্ছে না, যে কারণে ব্লগটা ঠিকঠাক দিতে পারছি না, প্রচণ্ড চাপে আছি, মানে একটু প্রবলেম চলছে আর কি, সেই কারণে রেগুলার ব্লগ দিতে পারছি না। তো তোমরা সাথে দেখো, পাশে দেখো, অবশ্যই চেষ্টা করবো আমি তোমাদেরকে ব্লগ দেওয়ার। আর এখন এই যে আমি ড্রেসটা চেঞ্জ করবো, দেন সন্ধ্যেবেলা এবার রান্নাবান্না আছে। আর তোমার দাদাভাইকে একবার ফোন করবো, দেখি যদি ওষুধ নিয়ে আসার থাকে, ও যদি আনতে পারে তো নিয়ে আসবে, আর না হলে বাড়িতে আছে টুকটাক মানে চলার মতো আর কি ওষুধ আছে, তো ডক্টর দেখাতে হবে, এই ওষুধ দিয়ে কাজ হবে না। তো দেখা যাক ও কী বলে। চলো ড্রেসটা চেঞ্জ করি, পরে আবার আসছি। আমার একটু ব্যক্তিগত সমস্যার কারণে তোমাদেরকে রেগুলার ব্লগ দিতে পারছি না, তবে চেষ্টা করছি রেগুলার ব্লগ দেওয়ার। এই ভিডিওটা আজকেরই শ্যুট করা, তাই ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা একটু ছোট হলেও তবুও মনে হয় প্রত্যেক দিন তোমাদেরকে একটু একটু করে আপডেট দেওয়ার জন্য। তো ব্যাংকে গেছিলাম, তোমরা তো দেখলেই, কিন্তু সেখানকার কোনো কাজই হলো না। আর বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম, তারপরেও কিছুক্ষণ রেস্ট নিয়ে শুরু করলাম কাজ বাজ। এখন একে একে সব কাজগুলি কমপ্লিট করে নিচ্ছি, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই চারিদিকে এত বেশি পাতা পড়ে, কারণ আমাদের চারিদিকে দেখতে পাচ্ছ অনেক গাছপালা, বিশেষ করে ওই বাগানের ওই গাছের পাতাগুলি না সারাদিন আমাদের এই উঠোনে এসেই পড়ে থাকে। তো যাই হোক, এই যে এদিকেও একটু ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে যাবো একটু ছাদে গাছে জল দিতে। পরে অবশ্য জল দিতে গিয়ে দেখি তোমার দাদাভাই গতকালকে জল দিয়েছিল, আজকে না দিলেও হতো। আবার রাত্রে একটু বৃষ্টিও হয়েছে, তাও এক বালতি জল টেনে টেনে নিয়ে আসলাম, তাই আবার একটু একটু করে দিয়ে দিলাম। আর এরপরে ছাদে কিছু জামাকাপড় রয়েছে, সেগুলো নিয়ে চলে যাব নিচে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আবার সন্ধ্যেবেলায় রান্নাবান্নাও আছে। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, দুই দিকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে এক বালতি জল নিয়ে চলে এসেছিলাম ছাদে ফুল গাছে জল দেওয়ার জন্য। কিন্তু এসে দেখলাম গতকালকে তোমার দাদাভাই জল দিয়েছিল গাছে, আবার রাত্রে একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, সে কারণে জল না দিলেও হতো, তাও নিয়ে এসেছি টেনে অল্প করে একটু দিয়ে দিলাম। আর এই যে নিচে পাতাগুলির অবস্থা দেখো, সব একটু ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে ভালোভাবে শুকিয়ে যায় এবং এগুলি জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি। দেখো পাটকাঠির জ্বালানি তো প্রচুরই আছে, কিন্তু এগুলো দিয়ে মানে জ্বালাতে খুব ভালো লাগে। তো এগুলো সব শুকানোর জন্য দেওয়া হয়েছে এভাবে।
আর যে কদিন পাতা পড়ার সেই কয়েকদিন তো পড়তেই থাকবে। গাছের সমস্ত পাতা এখন ঝরছে, আর উঠোনের অবস্থা যা হয় মানে কি বলবো সেটা আর। তো ওই জন্য বিকেল করে আরও একবার ঝাড় দিয়ে নিলাম। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর রাত্রে যাবো রান্না বান্না করতে। তো দেখা যাক কি রান্না বান্না হয় না হয়। মাছ আছে অবশ্য, তো বুঝতে পারছি না কি রান্না করবো আর কি। মাছ রান্না করলে তোমার দাদাভাই ওই মাছ খাবে না, আর আমিও খাবো না। মাছটাও রান্না হবে, আর তাছাড়াও আরও কিছু রান্না করতে হবে। আর এই ব্লগটা আমি এখনই এন্ড করবো, এন্ড করে তোমাদেরকে এখনই আপলোড দিয়ে দেবো। দেন সন্ধ্যেবেলা থেকে আবারও নতুন করে ব্লগটা শুরু করব। তার কারণ গতকালকে কোনো ব্লগ করতে পারিনি, যে কারণে তোমাদেরকে আজকে কোনো ভিডিও আমি দিতেই পারতাম না। তাও মনে হলো এই ব্লগটা একটু ছোট হলেও আজকেই তোমাদেরকে দিয়ে দিই। তারপর নেক্সট দিন সন্ধ্যের পর থেকে যা যা করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে স্নান করে জামা কাপড় সব ছাদে রেখে চলে গেছিলাম ব্যাংকে। ব্যাংকের কাজ তো হলোই না, ওই জন্য আরও বেশি খারাপ লাগছে যে আরও একটা দিন আমাকে যেতে হবে। আর খুবই রাগ লাগে এরকম সারাটা দিন বসে থেকে আসলাম অথচ কাজ হলো না, তাহলে কেমন লাগে বলো। সন্ধে প্রায় লেগেই যাচ্ছে, কিছুক্ষণ রেস্ট করবো, হাঁপিয়ে গেছি। একটু রেস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে যাবো। তোমার দাদাভাই আসার আগে রান্নাঘরটা কমপ্লিট করে নেবো, আর রান্নাঘরের কাজ কমপ্লিট করে নেবো রান্নাবান্নার, কারণ ঘরে আজকে রাত্রে অনেক কাজ আছে। শীতের পোশাকগুলি সব ভাবছি আজকে ওয়ার্ড্রপ কেন বলছি, মানে সব জায়গাটা জায়গায় রাখবো। তো ঘরে রাত্রিবেলায় কাজ করবো, ওটা তোমার দাদাভাই না আসলে পারবো না, তাই জন্য ওকে সকালবেলায় বলেছি তুমি আজকে একটু তাড়াতাড়ি বাড়ি আসবে, কারণ ওই কাজগুলো করতেই হবে। ঘরে এত অগোছালো, ব্ল্যাঙ্কেটটা দুদিন থেকে ভাবছি তুলবো তুলবো, কিন্তু তোলা হচ্ছে না। তো সব কিছু আজকে আমি তুলবো আর কি। তো সেই কাজগুলো রাত্রে করবো এবং সমস্ত কিছু তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। সো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। এবং তোমরা অনেকেই কমেন্ট করছো ভিডিওতে তোমাদের নাম নেওয়ার জন্য, নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে নেবো। এবং কিছু কিছু প্রশ্ন তোমরা আমাকে করেছো, সেই প্রশ্নগুলির উত্তর আমি অবশ্যই দেবো নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।